ঝিনাইদহে বিপুল পরিমাণে ফেন্সিডিল সহ মাদক ব্যবসায়ী আটক। সুলতানাল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের কালীগঞ্জ থেকে বিপুল পরিমাণ ফেন্সিডিল সহ এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে Rab ছয়। বুধবার ভোররাতে উপজেলার কাঁঠালবাগান গ্রাম থেকে তাকে আটক করা হয়। Rab জানায়, কালীগঞ্জের কাঁঠালবাগান গ্রামে মাদকদ্রব্য ক্রয় বিক্রয় হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে রাতে অভিযান চালায় Jhenaidah Rab. Rab এর উপস্থিতি টের পেয়ে অন্যরা পালিয়ে গেলেও ঘটনাস্থল থেকে আটক করা হয় ওই গ্রামের বাদশা সোলাইমানকে। পরে তার কাছ থেকে উদ্ধার করা হয় এক হাজার বারো বোতল ফেন্সিডিল। এ ঘটনায় Rab এর পক্ষ থেকে মামলা দায়ের করে আসামিকে কালীগঞ্জ থানায় সোপর্দ করা হয়েছে। Humaira Zarin, bjtvnews.